আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো অনেক দিন পর চলে আসলাম ছোট্টখাট্ট একটি Mini blog নিয়ে। আসলে বাসায় বসে আছি, বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর পরিমাণে, বাইরেও বের হওয়া হয় না, ব্লগও দেওয়া হয় না। আরাফ, আরাফ, আমার ছেলে এখানে শুয়ে আছে। অনেক দিন ভিডিও দেওয়া হয় না, প্রায় এক মাসের মতো আমি ভিডিও দিতে পারছি না, এইদিকে ওইদিক ঘোরাঘুরি ঈদের মধ্যে, এই সেই কারণে ভিডিও দেওয়া হয় না। আর এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। আমি এখন বর্তমানে মুন্সিগঞ্জের বিক্রমপুর বিক্রমপুরে আছি। মুন্সিগঞ্জ জেলার, এটা মনে হয় বিক্রমপুর থানা হয়তো বা, এখানে অতটা ভালোভাবে চিনি না, নতুন এসেছি তাই। তো এইখানে এসেছি কিছুদিন হলো, ওই জন্যে বাইরে বেরও হতে পারছি না বৃষ্টির কারণে। ভাবছি একদিন মাওয়া যাব, এখান থেকে নাকি একদম কাছে, তো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ওই ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে। আর হচ্ছে যারা বিক্রমপুরের কাছে এবং মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে মাওয়া কতটুকু দূরে কমেন্টে অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে এবং আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করে দিও এবং সাথে সাবস্ক্রাইব তো করবেই আশা করি যারা ভালোবাসো। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আজকের মিনি ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও।